আল্লাহ যদি রহমতের ভান্ডার খুলে দেয় সবার জন্য, অভাব থাকবে?
আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে এসেছি বড় পাঙ্গাসী ইউনিয়নের ইফতার মাহফিলে।
থাকবে।
সুন্দর মনোরম পরিবেশে দুর্দান্ত ইফতার আয়োজন চলছে আজকে।
এরপরে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন,
প্রধান অতিথি হিসেবে এসেছে আমাদের প্রিয় নেতা মাওলানা রফিকুল ইসলাম খান। আজকের ইফতার মাহফিল চলুন দেখে আসি।
কেউ যদি আল্লাহকে ভয় করে চলে,
মাওলানা রফিকুল ইসলাম খানের এক পয়সার দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না। সুতরাং তার দ্বারাই সম্ভব উল্লাপাড়াকে আধুনিক উল্লাপাড়া গঠন করার জন্য, দুর্নীতিমুক্ত উল্লাপাড়া গঠন করার জন্য আমরা তার নেতৃত্বকে প্রতিষ্ঠিত করে উল্লাপাড়াকে এই বড় পাঙ্গাসী থেকেই আমরা তার বিজয় সূচনা করে গোটা উল্লাপাড়া সলঙ্গার মধ্যে আমরা প্রতিনিধিত্ব পাঠিয়ে বাংলাদেশে উল্লাপাড়া থেকে আমরা তার সূচনা করব এবং উল্লাপাড়া থেকে মন্ত্রিত্ব অর্জন করে সার্বিক উল্লাপাড়াকে আধুনিক উল্লাপাড়া গঠনের জন্য আমরা ভূমিকা পালন করব। আমি আপনাদেরকে সেই সহযোগিতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বঙ্গের সিংহপুরুষ, উল্লাপাড়া সলঙ্গাবাসীর গণমানুষের প্রিয় নেতা, উল্লাপাড়াবাসীর আস্থাভাজন প্রিয় নেতা, জননেতা জনাব মোহাম্মদ আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। আমাদের
জেলা ভাইস চেয়ারম্যান সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক শাহজাহান আলী। এখানে যারা ওলামা একরাম আছেন তারা এটা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবর্তমানে আমি সহ আমাদের বিবেকের কাছে জিজ্ঞাসা করব যে আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি। আর তাকওয়া হলো আল্লাহর আদেশ মেনে যদি আমরা থাকতে না পারি, রোজা আসবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাখার কোনো দরকার নাই। যে ব্যক্তি রোজা রেখে অন্যায় করার অন্যায় হবে আল্লাহর হুকুম মেনে চলা। কি ঠিক আছে? সম্মানিত সুধী মণ্ডলী, যুবক ভাই সব, আমরা যদি সবাই আল্লাহর হুকুম মেনে চলি, আল্লাহকে ভয় করে চলি, লাভ কি? লাভ আছে না?
আসসালামু আলাইকুম ভাই, কত মানুষের আয়োজন আছে আজকে আপনাদের ইফতারে?
ইনকাম করে ভালো থাকে।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের ইনশাল্লাহ আজকে
হাজার হাজার কোটির মানুষের অভাব ফুরায় না।
প্রোগ্রাম টার্গেট ছিল 5000 প্যাকেট, 5000 প্যাকেট আমাদের টার্গেট ছিল।
ইন্ডাস্ট্রি পাঁচটা কিনছে, আরো দুইটা কিনতে হবে, যে সমানে চুরি করতে থাকে।
ইনশাল্লাহ আমাদের 5000 প্যাকেটের টার্গেট ইনশাল্লাহ আমরা আশা করি ইনশাল্লাহ ফিল আপ হবে।
আছে না এরকম লোক? অবশ্যই এই এলাকায় নাই।
ইনশাল্লাহ।
5000 লোককে দিতে পারবেন ইফতার?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আখেরাতের লাভ কি দেখেন? ওমাইয়াত্তাকিল্লাহ ইউকাফফির আনহু সাইয়্যাতিহি মান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম আছে, সফল ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই। আরো লাভের কথা বলছে দেখেন, ইন্নাল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতুন নাঈম। পাওয়া যাবে কি পাওয়া যাবে?
আজকে ইফতারিতে যে প্যাকেটটা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, একটা করে পানির বোতল আছে এবং সেই সাথে বক্সের ভিতরে খিচুড়ি।
আপনি একটা কইতে পারবেন ভাই, দেওয়ার দরকার নাই, জান্নাত এমনি পাবেন।
যেহেতু ইফতারের আগে বক্সিং হয়ে গেছে, আমি আনবক্স করে দেখাচ্ছি না আপনাদেরকে।
পাওয়া যাবে যদি কেউ কয় এটা ঠিক, হ্যাঁ আমি কইলেও
এখানে খিচুড়ি আছে, তেহরি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি কথা ঠিক আছে? আরো মজা,
কি কি আছে আপনার ইফতার আইটেম আজকে ভাই?
রোজা রাইয়ান দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
এখানে
সুবহানাল্লাহ বললেন না?
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে
আর আল্লাহ বলছেন
জোরে কন, কি কি আছে, খালি কন কি কি আছে?
ইফতারি পার্টি, এখানে তেহেরি আছে, মাংস দিয়ে
ওয়ানা আবদি বিহি, রোজা
তেহরি
তেহেরি তেহেরি
বান্দা রাখে আমার জন্য,
কি গরুর গোস্তের তেহরি না মুরগির?
এখানে নিয়ারের
সুতরাং এর প্রতিদান সওয়াব আমি দান করব।
আচ্ছা আচ্ছা, গরুর গোস্তের।
আর আছে আর খেজুর আছে, আর পানি, এক বোতল করে পানি আছে।
সুবহানাল্লাহ। এটা কত দিব আল্লাহ বলেন। আমি বলেন না করার তো আমি দিই না, তাহলে সওয়াবের মালিক কে?
ভুলে গেল রে, বলছিলাম যে ঘাটা দুটো
আল্লাহ কাছে কি সওয়াবের অভাব আছে? কি সওয়াবের অভাব আছে? সওয়াবের কোনো অভাব নাই। আল্লাহ তাআলা যদি মুত্তাকিদেরকে সওয়াব দিবে হয়েছে, তোমাদের আগের উম্মতদের উপরে রোজা ফরজ করা হয়েছে, তখন কিন্তু রোজার দামটা ছিল
অনেক দিন পর আপনাদের এখানে ইফতার আয়োজন হচ্ছে, দীর্ঘ 20 বছর পর। কেমন লাগছে আপনাদের ইফতার?
20 বছরই ভালো লাগছে।
না। আমাদের সময় রোজার দাম এত কেন?
এরকম ভাবে আমরা খোলামেলা ভাবে কখনো করতে পারি নাই, তো
পারি নাই।
কেন?
ইনশাল্লাহ আমরা এখন থেকে ওপেন ভাবে চলবে, আগামীতেও চলবে ইনশাল্লাহ, যতই ঝড় তুফান
এই রোজার মর্যাদা একটু মনোযোগ সহকারে শোনেন। এই রোজার মর্যাদার মূল কারণ হলো
উন্নত কেন্দ্রে বেশি হবে, কেন্দ্রে উন্নত হবে, কেন্দ্রে উন্নত হবে,
উন্নত হবে।
আল্লাহ তাআলা
কেন্দ্রে উন্নত হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভোটের রাজনীতিতে খান সাহেব এবার কিরকম দেখাবে আপনার ইউনিয়ন?
পবিত্র মাহে রমজানে এই কোরআন মজিদ নাযিল। তাহলে কোরআনের মর্যাদা বেশি না রোজার মর্যাদা
95% আমরা পাবো,
95%?
বেশি?
95%।
কার মর্যাদা বেশি?
আসলে কি?
আসলেই, কারণ
বলেন,
আসলে পাবো
সবাই খালি খান সাহেব ছাড়া আর কিছুই বুঝতেছে না।
কোরআনের মর্যাদা বেশি। আমি বোঝার জন্য বলি, মনে করেন যে একজনের
ভাই? আসলে খান ভাই কি ভোট আসলেই পাবে?
দিন যত লেট হচ্ছে
মেয়ের বিয়া,
জি,
তত খান সাহেবের অগ্রগামী হচ্ছে
বিয়ায় বহু গুরুত্বপূর্ণ
অগ্রগামী।
ইনশাল্লাহ।
লোকদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা সবাই আসে।
আচ্ছা, আসলে ভাই পাওয়া যাবে, ভোট পাওয়া যাবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ 95% ভোট ইনশাল্লাহ,
রান্নাবাড়ি খুবই সুস্বাদু রান্নাবাড়ি করা হয়েছে,
95% পাবেন
ইনশাল্লাহ,
আবার বনজাত সবই এসে
ইনশাআল্লাহ। এই আপনাদের পাঙ্গাসের মানুষ খান সাহেবকে ভোট দিবে
ইনশাল্লাহ।
আসে নাই।
আচ্ছা, ইনশাআল্লাহ। আব্দুল বারি ভাইকে আমরা পেয়ে গেছি, অফিস সম্পাদক উল্লাপাড়া উপজেলা জামাতের।
অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভাঙে, সারা জীবন রোজা রাখলে এর প্রতিদান হবে না।
ভাই, এই পাঙ্গাস ইউনিয়ন আজকে ইফতার মাহফিল হচ্ছে, আমি ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখছি আসলে জনগণের মধ্যে।
তাহলে আমরা যে কথা বলতেছিলাম যে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের এত মর্যাদা, এই কোরআনের পরিচয়,
তো এখানে সাংগঠনিক অগ্রগামী বা সাংগঠনিকভাবে আপনারা কতটা অগ্রগামী হয়েছেন সে ব্যাপারে একটু আমাদেরকে যদি জানাতেন।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানকার সাংগঠনিক অবস্থা খুবই ভালো।
কোরআনের পরিচয় দিয়েছেন আল্লাহ তাআলা কোরআনে, হুদাল লিন-নাস, গোটা বিশ্ববাসীর জন্য।
বিশেষ করে আমাদের এখানে জনশক্তি, রোপণ মানের জনশক্তি আছে 3 জন।
এটা কিন্তু খালি মুসলমানের কথা বলে নাই, যারা মানুষ গোটা পৃথিবীর বিশ্ব মানবতার জন্য এই কোরআন হলো পথ নির্দেশক, হিদায়াত নামা।
এর পাশাপাশি আমাদের অসংখ্য কর্মী আছে এবং মানের কর্মী আছে, রিপোর্টধারী কর্মী আছে। এবং আগে 5 আগস্টের আগে যেরকম একটা সংগঠন ছিল, এখন ওই সংগঠন আর এই সংগঠনের মধ্যে অনেক পার্থক্য।
কোরআনের অন্য জায়গায় বলা হয়েছে হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদা ওয়া মাউইজাতুল লিল।
এখন গণমানুষের সংগঠনে জামাত ইসলামী রূপ নিয়ে রূপান্তরিত হয়ে গেছে।
রূপান্তরিত হয়েছে।
সুতরাং তার প্রমাণ আজকের এই ইফতার মাহফিল।
সম্মানিত সুধী মণ্ডলী, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বায়িনাতিন মিনাল হুদা, এই হেদায়েত নামার মধ্যে আল্লাহ তাআলা মানুষের জীবন চালানোর জন্য যত আইনের প্রয়োজন, যত নিয়মের প্রয়োজন
আর আরেকটা বিষয় হলো যে এখানে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা আলহাজ রফিকুল ইসলাম খান এই ইফতার মাহফিলকেই সর্বপ্রথম জামাত ইসলামের নিজস্ব প্রোগ্রামে উনি প্রথম এসেছেন আর কি।
আচ্ছা,
পারিবারিক জীবনে কোরআন শরীফ আছে।
আপনি কোরআন মানি না আমরা? কারা কারা কোরআন মানেন হাত তোলেন দেখি।
প্রিয় দর্শক মণ্ডলী, ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আজকে বড় পাংগাসি ইউনিয়ন জামাতের উদ্যোগে ইফতার মাহফিল হচ্ছে।
তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া
ব্যাপক লোক সমাগম হয়েছে মাশাআল্লাহ। খোলা মাঠে, খোলা প্রান্তরে অনেক লোকজন আছে।
ওয়া ইয়াউমাল কিয়ামা ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
আসলে পিছনে একজনকে দেখতে পাচ্ছেন আপনারা, সাতক্ষীরার মানুষ। তো আপনারা আজকের ইফতার মাহফিল অন্যরকম একটা ফিলিংস আমার কাছে অনুভূত হচ্ছে।
তোমরা কোরআনের কিছু অংশ মানবা, নামাজ পড়ার কথা আছে মানলেন, রোজা রাখার কথা আছে মানলেন, কিন্তু সুদ হালাল হারাম এ কথা মানলেন না।
নতুন অঞ্চল, খোলা মাঠ, চারিদিকে সুন্দর গ্রামীণ আবহাওয়া এবং সুন্দর একটা পরিবেশ।
আল্লাহ রাষ্ট্রনীতির কথা বলছেন, এটা মানলেন না।
মানুষ কিন্তু দূর্বাঘাসের মধ্যেই বসে খুব মনোযোগ সহকারে আমাদের প্রিয় নেতা রফিকুল ইসলাম খান সাহেবের কথা শুনছেন।
আল্লাহ আইন চালু করার কথা বললেন, এটা মানলেন না। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলছে তাদেরকে দুনিয়ায় অপমানিত লাঞ্ছিত করা হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, এটা নিঃসন্দেহে অনেক সুন্দর।
পরে সুদ বন্ধ হইব। সুদ বন্ধ করতে হলে রাষ্ট্রীয়ভাবে বন্ধ করতে হবে। সময় নাই, স্লোগান দিলে সময় চলে যাবে।
কতদিন পরে ইফতার হইতেছে এখানে?
বাংলাদেশ জামাত ইসলামী,
মেলা দিন পর। খান সাহেব আইছে, ভালো লাগতেছে?
বাংলাদেশ জামাত ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি।
ভালো। আমরা দায়িত্বশীলদের দেখতে পাচ্ছি আসলে ইফতার কিভাবে বন্টন হবে সেই পরামর্শ কিন্তু তারা করছে।
56 বছর দীর্ঘ 23 বছরের নবুয়তি জিন্দেগিতে লড়াই সংগ্রাম করার মধ্য দিয়ে আল্লাহ তাআলার নবী আল্লাহর আইন এবং সংসদের শাসন কায়েম করেছিলেন মদিনায়।
আসলে সুশৃঙ্খলভাবে কিভাবে ইফতার বন্টন করা যায় সেইটার পরিকল্পনা কিন্তু এখানে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সেক্রেটারি খায়রুল ইসলাম স্যারকে এবং আব্দুল বারী ভাই, তারা দুজন কিন্তু সমস্ত দায়িত্বশীলদেরকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে আসলে ইফতারটা বন্টন করা যায়, তারা কিন্তু পরামর্শ করছেন।
বলছিলেন কিনা? আপনি যদি ওই নবীকে মানেন, এই লড়াই সংগ্রাম ছাড়া আপনি সেই নবীকে মানা হবে? আমরা যখন মানুষ কবরে যাচ্ছি,
মাশাআল্লাহ, আসলে ইসলামের নীতি কিন্তু এটাই আসল, যে সমস্ত কর্মকাণ্ড পরামর্শের ভিত্তিতে করলে সেটাতে কিন্তু মতানৈক্য কম হয়।
হ্যাঁ, ওয়ালামি কি কি আমরা আল্লাহ রসুলের দলে গিয়েছিলাম, তারা তো দুর্নীতি মুক্ত থাকে, হয় না?
খুব সুন্দর।
আমি তাদের জবাব দেই। আমাদের দুইজন মন্ত্রী ছিল গত 4 দলীয় জোট সরকারের সময়, আমাদের আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে।
নিজাম।
এই দুই মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল, মঈনুদ্দিন ফখরুদ্দিনের 2 বছর আর শেখ হাসিনার 15.5 বছরে, এই 17.5 বছর 18 বছরে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজাও তাদের এক টাকা না এক পয়সার দুর্নীতি বের করতে। আমরা আরো বলি, 5ই আগস্টের পর সারা বাংলাদেশে জামাত শিবিরের পক্ষে জোয়ার তৈরি হয়েছে না? এবং এই আন্দোলনে মূল নেতৃত্ব দিছে শিবির। জানেন তো আপনারা এটা, যে আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী পদত্যাগ করে পালিয়ে গেছেন। পালিয়ে গেছেন কি খালি প্রধানমন্ত্রী? মন্ত্রীরা পালাইছে, এমপিরা পালাইছে, তার দলের নেতা নেত্রীরা পালাইছে, ওগুলো আজকে বলবো না। আমি যে কথা বলতেছিলাম, 5ই আগস্টের পর জামাত শিবিরের লোকেরা যদি চাইতো এ কাম করতে পারতো না কিছু?
বলেন পারত কিন্তু, কিন্তু বাংলাদেশের কোন জায়গায় একটি প্রমাণও কেউ দেখাতে পারবে না যে জামাত শিবিরের লোকেরা কার কাছ থেকে 10 টাকা চান্দা আদায় করছে, কারণ এক ডিসিমাল জায়গা দখল করেছে এ কথা কেউ বলতে পারবে না। কারোর বাড়িতে হামলা করেছে জামাত শিবিরের লোকেরা। তাহলে বোঝা যায় সৎ লোক একদল জামাত তৈরি ইতিমধ্যে করেছে। ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই সুবিধা লাভ করবে। সবাই কি? সবাই সুবিধা পাবেন। অমুসলিমরাও সুবিধা পাবেন, মহিলারাও সুবিধা পাবেন। ইসলামী রাষ্ট্র হলে বাংলাদেশে কোনো বেকার থাকবে না। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের 36 কোটি হাতকে আমরা কর্মে পরিণত করবো ইনশাআল্লাহ। 18 কোটি মানুষের 36 কোটি হাতকে আমরা শক্তিতে পরিণত করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলাদেশে এই বিগত সরকারের আমলে আপনারা সরকারিভাবে রিপোর্ট প্রকাশ হয়েছে, লক্ষ কোটিতে হইল 1 লক্ষ কোটি, এরকম 26 লক্ষ কোটি টাকা এই ইফতারি অফিসে, আদালতে, সচিবালয়ে, পার্লামেন্টে, মন্ত্রণালয়ে সর্বত্র যদি দুর্নীতি বন্ধ করে দেওয়া হয়, আগামী 5 বছরের মধ্যে দেশ স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খালি দুর্নীতিটা বন্ধ করতে হবে। দুর্নীতি বন্ধ করতে হলে যারা দুর্নীতি নিজেরা করে না তারা পারবে না, না নিজেরা দুর্নীতি করে একেবারে চোখ পর্যন্ত ডুবে ফেলে তারা পারবে? কারা পারবে? আমরা পরিষ্কার ভাবে বলছি, আমাদের দলে কোনো দুর্নীতিবাজ নাই। আমরা বলেছি আমাদের দলে কোনো চাঁদাবাজ নেই, আমাদের দলে কোনো দখলবাজ নেই। যদি কেউ থাকে তিনি আমাদের দলে থাকতে পারবেন না। পরিষ্কার কথা আমাদের। এই ঘোষণা আর অন্য দলের লোকেরা দিতে পারবে? বলেন দিতে পারবে? দেখেন তো আসে দিতে পারে কিনা, যে আমার দলে কোনো দুর্নীতিবাজ নাই, এই কথা কইতে পারে কিনা। সম্মানিত সুধীমণ্ডলী ভাই এবং বন্ধুগণ, এজন্য আমি আপনাদের কাছে যে অনুরোধ রেখে আমার কথা শেষ করতে চাই, আমরা আমাদের এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। এই দেশটা কোনো ব্যক্তির না, কোনো দলের নয়, কোনো পরিবারের নয়। এই দেশ, এই দেশ হলো বাংলাদেশের 18 কোটি মানুষের দেশ। এই দেশকে আমরা সবাই মিলে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ওলামায়ে কেরাম সহ ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই দেশটাকে আগামী দিনে সুন্দর দেশ হিসেবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আপনারা চান না একটা সুন্দর দেশ? বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশকে আগামী দিনে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস নৈরাজ্য মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, দখলবাজ মুক্ত বাংলাদেশ, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইসলামের কল্যাণ রাষ্ট্র হিসাবে আমরা গড়ে তুলতে চাই। এরকম একটা রাষ্ট্র হোক, আপনারা চান না? এটা যারা চান, আমি তাদের সহযোগিতা চাই, আমরা তাদের সাহায্য চাই, তাদের সমর্থন চাই, আমরা তাদেরকে পাশে চাই। আপনারা কি রাজি আছেন এর জন্য? কারা কারা রাজি আছেন? হাত তোলেন দেখি। আমরা এরকম একটা রাষ্ট্র, দল মত নির্বিশেষে সবাই আমরা এরকম একটা রাষ্ট্র চাই। আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজানে, কোরআন নাজিলের মাসে আমাদেরকে যার যার জায়গা থেকে এ ধরনের একটি রাষ্ট্র গঠন করার জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আমিন। সবাই বলেন আমিন। আর একটা কথা না বললে নয়, আমরা কি খালি চাইলেই ওরকম রাষ্ট্র হবে? না, এই জন্য চেষ্টা করতে হবে। আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। সবাই দল মত জাতি ধর্ম নির্বিশেষে এই দেশ আমাদের সবার, আমরা সবাই মিলেই এদের একটি শান্তির সমাজ কায়েম করার জন্য আমরা সবাই মিলে লড়াই সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, তাদের বিরুদ্ধেই আমাদের আন্দোলন গড়ে উঠবে ইনশাআল্লাহ। এই দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যারাই কাজ করবে, তাদের বিরুদ্ধেই 5ই আগস্টের আগে যেভাবে বাংলাদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে সকল শ্রেণীর শিক্ষক, ছাত্ররা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে এসেছিলেন। দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধেও আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যার যার জায়গা থেকে সঠিক ভূমিকা পালন করার মধ্য দিয়ে এই দেশটাকে আগামী দিনের একটি সুন্দর দেশ হিসেবে, বিশেষ করে উল্লাপাড়াকে আমরা আধুনিক উল্লাপাড়া, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন থেকে শুরু করে সব কিছু আমরা এই পাঙ্গাসী ইউনিয়নের, আমাকে একটা ব্রিজের কথা বলেছেন, ইতিমধ্যেই আমরা তো ক্ষমতায় যাই নাই, আমরা এমপিও হই নাই, কিন্তু ইতিমধ্যেই আমি উল্লাপাড়ার বহু রাস্তাঘাট ইতিমধ্যেই এলজিআরডি মিনিস্ট্রিতে যোগাযোগ করে বহু রাস্তাঘাট ইতিমধ্যেই স্যাংশন হয়ে গেছে, বহু শিক্ষা প্রতিষ্ঠানের বিল্ডিংও স্যাংশন হয়ে গেছে। আমরা মনে করি এই ইউনিয়নের সকল পর্যায়ের উন্নয়ন আপনাদেরকে সাথে নিয়ে আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যার যার জায়গা থেকে সঠিক ভূমিকা পালন করার তৌফিক দান। আয় আল্লাহ, আয় আমাদের রব, আমাদের মালিক, আমরা কিছু সংখ্যক তোমার রোজাদার গোলাম, আমরা তোমার কিছু সংখ্যক রোজাদার বান্দা। পবিত্র মাহে রমজানের রোজা রেখে ইফতারিকে সামনে নিয়ে ইফতারির পূর্ব মুহূর্তে তোমার দরবারে আমরা হাত তুলেছি। আল্লাহ, তোমার হাবিব বলেছেন, তোমার কোন বান্দা যখন তোমার দরবারে হাত তোলে, তুমি সেই হাত ফিরাইয়া দিতে লজ্জাবোধ করো মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের হাতগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলিকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের রমজানের রোজাকে তুমি কবুল করে নাও, আমাদের সেহেরি ইফতারিকে কবুল করে নাও, আমাদের নামাজকে কবুল করে নাও, আমাদের সকল ইবাদতকে কবুল করে নাও। আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের ওসিলায় তুমি আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পিতা মাতাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের বাপ মা যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে, আয় আল্লাহ, আমরা জানি না তারা কি অবস্থায় আছে। আয় আল্লাহ, তাদের কবরের আযাব মাফ করে দাও, কবরটা ভরে দাও। আয় আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো মাওলা। আয় আল্লাহ, যারা জীবিত আছে আমাদের বাপ মা, তাদেরকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো। আমাদের স্ত্রী ছেলে মেয়েদেরকে মাফ করে দাও। 90 ভাগ মানুষ তোমাকে বিশ্বাস করে মাওলা। এই রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উল্লাপাড়া পশ্চিম অঞ্চল নিয়ে আপনার কি কোনো কথা প্ল্যান আছে কিনা নির্বাচনী, এবং কোনো কথা আছে কিনা উন্নয়নের বিষয়ে ভবিষ্যতে?
আলহামদুলিল্লাহ, আমার তো পুরো উল্লাপাড়া নিয়েই আমার পরিকল্পনা আছে।
জি জি।
বিশেষ করে এই পশ্চিম অঞ্চল একটু বেশি অবহেলিত। এই অঞ্চলের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন সহ সব কিছু নিয়েই আমার একটা পরিকল্পনা আছে। অলরেডি আমি সে পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করে দিয়েছি।
জি জি।
জনগণ যদি আমাকে নির্বাচিত করে, এই কাজগুলি আমি অফিসিয়ালি সব আরও বেশি করার জন্য সুযোগ পাবো এবং আমি করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমি যা সুযোগ পাবো, আলহামদুলিল্লাহ, এখনও অফিস আদালতে কোথাও ফোন দিলে ফোন ফেরে না। কাজেই যদি আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগ দেয়, তাহলে তো আরও সুযোগ আমি পাবো।
ইনশাআল্লাহ।
আশা করি উল্লাপাড়ার সর্বত্রই উন্নয়ন করার জন্য আমি আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যদি সেই তৌফিক দেন, এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, এই অঞ্চলের মানুষের কাছেও দোয়া চাই। জি।
বিগত সময়ের চেয়ে এবার বেশি জনপ্রিয়তা আপনার এই এলাকায় লক্ষ্য করা যাচ্ছে। তো এই বিষয়ে
আলহামদুলিল্লাহ, আপনারা তো লক্ষ্য করছেন যে আমি এই উপজেলার যে ইউনিয়নেই আমি যাচ্ছি, ইফতার মাহফিল অথবা অন্য সমাবেশকে কেন্দ্র করে মানুষের ঢল নামতেছে, দল মত নির্বিশেষে। এবং আমি যখন বিভিন্ন এলাকায় যাচ্ছি, সেখানেও রাস্তায় আমি যখন যাবই রাস্তা দিয়ে, এটা জানতে পারতো, মহিলারাও দুই দিক দিয়ে এসে রাস্তায় বাড়ির নিচে এসে দাঁড়ায় থাকে। তা আলহামদুলিল্লাহ, কাজেই আল্লাহ তাআলা এই উল্লাপাড়ার মানুষ আমাকে ভালোবাসে, আমিও উল্লাপাড়ার মানুষকে আমি ভালোবাসি।
আসসালামু আলাইকুম মন্ডল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই বড় পাঙ্গাসিতে ইফতারে এসে কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানে লোকজনের ব্যাপক সাড়া, অন্যান্য ইউনিয়নের মতোই বড় পাঙ্গাসিতে খুব ব্যাপক সাড়া পড়েছে আলহামদুলিল্লাহ।
জি জি।
সর্বস্তরের লোকের এই সাড়াই প্রমাণ করে যে উল্লাপাড়ার আগামী দিনের কান্ডারি মাওলানা রফিকুল ইসলাম খান, এবং মানুষেরা প্রত্যাশা অনুযায়ী রফিকুল ইসলাম খানের হাত ধরেই উল্লাপাড়া একটি মডেল উপজেলা হিসাবে উল্লাপাড়া এবং সলঙ্গা এই সংসদীয় আসন আগামী দিনে জাতির কাছে এক বৃহত্তর ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
আজকে তো আসলাম ভাই আমরা 4 নাম্বার বড় পাঙ্গাসি ইউনিয়নে। তা আমি তো চিন্তা করছিলাম এ না হয়তো আমাদের জনপ্রিয়তা একটু কম টম থাকতে পারে, কিন্তু এখানে তো আমার ভুল ভেঙে গেছে ভাই, ব্যাপক। এবং লোকজন বলতেছে 95% মারবো ভাই এবার। আসলে কি কথাটা সত্য?
আলহামদুলিল্লাহ, আসলে কথাটা 95% শতাংশ না হলেও 70-80% ইনশাল্লাহ সত্য আছে।
জি জি
এবং এই ইউনিয়নে আগে যে কাজটি হয়েছিল অন্যরা জোর করে নিয়েছিল, দাঁড়িপাল্লার ভোট নৌকার হিসেবে গণনা করে নিয়েছিল, উপরে দাঁড়িপাল্লা, উপরে নৌকা, নিচে নৌকা, মাঝখানে দাঁড়িপাল্লা দিয়ে নৌকা হিসেবে গুনে নিয়েছে 2008 সালে।
দাঁড়িপাল্লা 2008 সালে।
আর তারপরে তো নির্বাচনই হয় নাই, নির্বাচন নামের প্রহসন হয়েছে। আর এখন সেই পরিবেশ আর নাই আল্লাহর রহমতে, এখন আর ওই সুযোগ নাই। এখন একবার 100%ই আমাদের সুযোগ আছে। এখানে আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয়ী হব আশা করি ইনশাআল্লাহ।
আমাদের যুব নেতা, যুব বিভাগের আতাউর ভাই, কারা নির্যাতিত নেতা, আসলে কেমন আছেন ভাই? অনেকদিন পর আপনাকে দেখে ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই বড় পাঙ্গাসিতে এসে কেমন লাগছে আপনার?
শুক্রিয়া সেই আল্লাহর, যে আল্লাহ এই বড়হার এই বড় পাঙ্গাসির মাঠে আমাদের জামাত ইসলাম খান সাহেবের এক প্রোগ্রামে এত লোক হবে কল্পনা বাইরে ছিল।
জি জি হ্যাঁ হ্যাঁ ব্যাপক লোক হয়েছে।
এতেই প্রমাণ করে যে উল্লাপাড়ার মাটি খান সাহেবের।
নেতা রফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
বড় পাঙ্গাসিতে এসে আপনার কি অনুভূতি হচ্ছে এতদিন পর? আসলে
আসলে বড় পাঙ্গাসিতে এসে যা আমরা দেখতে পেলাম, আসলে জনগণের ঢল এবং পাশে অনেক মহিলা উপস্থিত হয়েছে। আজকের এই বড় পাঙ্গাসি ইউনিয়নে আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান আসার কথা শুনে শত শত মহিলারাও এসে ভর্তি হয়ে গিয়েছে।
এজন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে আশা করছি বড় পাঙ্গাসী ইউনিয়ন থেকে দাঁড়িপাল্লার প্রতীকে বিপুল ভোট দিয়ে আমাদের রফিকুল ইসলাম খানকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আছি বড় পাঙ্গাসী ইউনিয়নের ইফতার মাহফিলে। এখানে আমার সেক্রেটারি সাহেব বিশিষ্ট শিক্ষাবিদ খায়রুল ইসলাম ভাই আছেন অনেক জেলখাটা মানুষ, আমার আরমান ভাইকে দেখতে পাচ্ছি, এবং যারা আছে সব কিন্তু পোর খাওয়া রাজনীতিবিদ। খায়রুল ভাই সব কিন্তু জেলখাটা।
সাবেক চেয়ারম্যান কিন্তু।
হ্যাঁ, সাবেক চেয়ারম্যান।
সাবেক চেয়ারম্যান,
হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই?
হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله।
কাতা সোজা করুন, মোকাব্বের হয়ে।